মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি না, মুরগির পা মনে হয় ভালো, এর লিগে মনে হয় ভালো হয়েছে। মুরগির পা দিয়ে জানি মুরগি কি করে?
হাঁটে,
হাঁটে আর কি করে,
দৌড়ায়,
দৌড়ায় আর কি করে।
কি করে?
আপনারা সবাই বললেন মুরগির পা কি করে, আমার ছেলে জানে না মুরগির পা দিয়ে মুরগি কি করে, কি কি কাজে ব্যবহার করে। নোমান কেরে পা খাস না কি জন্য?
এই করেছি,
ওইটা পা না তো,
খাবো পরে খাবো।
এই তো লে হালুয়া।
গরম।
পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা, বাইরে যেহেতু বৃষ্টি হইতেছে আর সারাদিন যেহেতু রান্না করি নাই, আর ছেলেও আজকে খাওয়া দাওয়া একটু কষ্ট করছে, এই জন্য রাত বাজে এখন দশটা বিয়াল্লিশ। এই যে, আর আমি মুরগির মাংস দিয়ে Khichdi রান্না করতেছি। যে পরিমাণ মাথা ব্যথা করতেছে, নিজের জন্য হলে জীবনও রান্না করতাম না, শুধু ছেলেরা আজকে খাওয়া দাওয়া একটু কষ্ট করছে এই জন্য রান্না করতেছি। দিয়ে খিচুড়ির থেকে হচ্ছে গরুর মাংসের খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। রান্নার স্বাদ হয়েছে লবণে, আর আমার লবণ দিতে মনে ছিল না, ভুলে গেছিলাম। মাংস কিছুটা রান্না করে রেখে দেবো কালকে সকালে রুটিতে খাওয়ার জন্য, আর রাতের জন্য হচ্ছে Khichdi. আমার কাছে কিন্তু বৃষ্টির দিনে নরম Khichdi অনেক পছন্দ, কিন্তু সময় কম থাকার কারণে সেরকম রান্না করতে পারিনি। হ্যাঁ, কয়টা বাজে? প্রায় এগারোটা বাজে না? তোমার আব্বু আসে না কে?
হুম।
ফোন দিলাম, ফোনও রিসিভ করলো না। শুধু তোমার জন্যই রান্না করলাম, তাহলে জীবনও রান্না করতাম না, কারণ যে খারাপটা লাগতেছে। তো আমি রান্না করি আর আপনারা দেখতে থাকেন, খাইতে তো পারবেন না, দেখতে থাকেন আর সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন। সরিষার তেল দিয়ে রান্না করি, সরিষার তেল শেষ, তোমরা পুরো বলো নেই তেল আনার জন্য।
আফরোজা আপু রান্না করতেছি, গরম লাগতেছে, আর বসে বসে তোমার ভিডিও দেখতেছি, দেখবা? এই দেখো আফরোজা আপু তোমার ভিডিও দেখতেছি, আমলে পাবন্দি আপুর ভিডিও দেখেছি, হুমায়ুন আপু, তারপরে আর অনেকের মনে থাকে না আসলে এতগুলা, মানে সিরিয়ালের যেগুলো আসতেছে আর কি সবই দেখতেছি।
আমি রান্নাটাকেই কাজে লাগাবো। যেহেতু আমি রান্নাটা ভালোবাসি, তাই ভাবলাম যে এই রান্নাটাকেই কাজে লাগিয়ে
তো যাই হোক, রান্না করতে করতে গরম লাগতেছিল, এর জন্য হচ্ছে ভিডিওটা অন করে সবসময় এভাবে কিন্তু আমি খাটিয়ে ফেলাইয়ে রাখি। আসলে সময় কারণে মানে সঠিক টাইমে দেখতে পাই না। অনেকে হয়তো মনে করে যে ইচ্ছা করে দেখি না, আসলে বিষয়টা এরকম না। আসলে সঠিক মানে যদি সাথে সাথে দেখার সুযোগ পাই তাহলে সাথে সাথে দেখি, আর যদি সাথে সাথে দেখার সুযোগ না পাই তাহলে পরে দেখি, তবে দেখার চেষ্টা করি। নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমার কাছে দেখতে মনে হইতেছে কি গরুর মাংস রান্না করতেছি। আর আজকে কিন্তু Khichdi রান্না করতেছি, কোনো সবজি নাই, শুধু দুই পদের ডাল আর চাউল দিয়ে। দেখা যাক রান্নাটা কেমন হয় আর খেয়ে বাপ বেটা মিলে কি বলে। রান্না তো আজকে সুন্দর হবেই, পড়া বাদ দিয়ে রান্নার প্রশংসা করতে পড়ছি।
না, কালারটা সুন্দর হয়েছে।
তুমি কি কি রান্না করতে পারো?
আমি নুডলস, ভাত, ডাল, মাছ, মাংস, তারপর হচ্ছে Khichdi, বিরিয়ানি, ডাউল, বেগুন ভাজি,
হ্যাঁ, ডিম ভাজি,
ডিম ভাজি, স্যান্ডউইচ, বার্গার, পিৎজা, ফুচকা,
স্যান্ডউইচ, হ্যাঁ, তারপরে ওই যে কি জানি একটা বানাও, ওই যে ডিম দিয়া, তারপরে আটা দিয়া, পেঁয়াজ মরিচ দিয়া, এই চাপড়ি আর কি।
চাপড়ি।
যাক বুঝছি, বড় হয়ে তোমারে বাবুর্চির একটা চাকরি দিয়ে দিব নাকি?
হুম,
দাদা সাদা গেঞ্জিতে পড়বে। নোমান যাও তো, নোমান শুকাইতে শুকাইতে আমের বড় হইতেছে, মানুষে তো গোবো মনে হয় তোরে খাইতে দিই না,
দাঁড়া তো,
দেই না না। গেছে আল্লাহ জানে, চিন্তা না কেন ফোন রিসিভ না করে, ফোন দিলে যদি ফোন রিসিভ না করে।
দাঁড়া তো,
দেখো তো কত সুন্দর একটা মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালার আসছে, সত্যি অনেক লোভনীয় হয়েছে। মাংস রান্না কমপ্লিট, এখন শুধু ওই যে দিয়া এটা মাংস দিয়া তারপরে খালি হালকা একটু কষাইয়া দিব, তারপরে Khichdi রান্না কমপ্লিট। কিন্তু Khichdi খাইবার লেবু তো নাই।
আপু ফোন।
কিছু মাংস দিয়ে দিই, মুরগির পা দেওয়া যাবে না, পা দিয়ে মাংস কম দিলাম, মাংস খাইতে বেশি ভালো লাগে না।
না, আর দুই পিস দুই তিন পিস দিলে তো হুম,
হয়েছে অনেকটাই।
দুইজনের এই তিনজনের জন্য ঠিক আছে।
অনেকদিন পর Khichdi রান্না করতেছি। আমার কাছে কিন্তু সবজি Khichdi, নরম Khichdi বলতেই অনেক ফেভারিট। আমার কাছে অনেক ভালো লাগে Khichdi, মানে খিচুড়ির নাম হইলেই মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু সময়ের কারণে একদম রান্না করতে পারি না। তো রান্না করতেছি, কেমন যে হয় দেখা যাক। আর হাতের চাউলের Khichdi কিন্তু খাইতে ভীষণ ভালো লাগে। কিনা চাউলের খিচুড়িটা আঠা আঠা হয় না, আর হাতের চাউলের খিচুড়িটা খাইতে অনেক ভালো লাগে। আর একটু দিব নাকি নোমান? মশলা টশলা না ঠিকই আছে।
দাও।
রুটি খাবে না আবার সকালে এগুলো দিয়ে? আর একটু মাংস দিব। মাংস এই যে হয়েছে তো অল্প, তাই না?
মশলা দিলে দাও, মশলা
মশলা আবার বেশি দিলে গন্ধ আসতে পারে। আর একটু মশলা দিয়ে দিই।
এসেছে আট দিন, আট দিন।
তোমার গেঞ্জিতে পড়বে, সাদা গেঞ্জি না? এই বাটিতে একটু পানি নিয়ে আসো তো, পানি দিয়ে দিই। পর একটু বাড়াই দিই তাড়াতাড়ি না। তোমার আব্বুকে আসতেছে নাকি?
হ্যাঁ।
কই আছো? এয়ারপোর্টে?
হুম,
রাত বাজে এগারোটা, কোনো চিন্তা নেই।
বারোটা বাজে।
বারোটা বাজে না, এগারোটা বাজে। তোমার আঙ্গুল ই হয়, বাসাটা খালি খালি লাগে। দিন বাসায় আসছিলাম না, যেই বাপ জানি একটু রান্না করে খাওয়াইছে, আব্বু তুমি কি এটা মুরগির মাংস রান্না করছো না গরুর মাংস? এখন চুরের মতো নিয়ে নিয়ে খাইতেছো কি লিগে?
আর না, এটা টেস্ট করতেছি কেমন হয়।
আরে নাকি টেস্ট করতেছ না? হ্যাঁ, এত রান্না করে খাওয়ায় কোনো সুনাম নাই। আর যে খেলে আব্বু একদিন একটু রান্না করে খাওয়াইছে, আব্বু তুমি এটা কি রান্না করছো অস্থির, তিনবার বলে ভাত খাইছ।
হুম,
হুম, ঢং না এখন খাইতেছো কি লিগে?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি না, মুরগির পা মনে হয় ভালো, এর লিগে মনে হয় ভালো হয়েছে। মুরগির পা দিয়ে জানি মুরগি কি করে,
হাঁটে,
হাঁটে আর কি করে,
দৌড়ায়।
দৌড়ায় আর কি করে।
আপনারা সবাই বললেন মুরগির পা কি করে, আমার ছেলে জানে না মুরগির পা দিয়ে মুরগি কি করে, কি কি কাজে ব্যবহার করে। নোমান কেরে পা খাস না কি জন্য? ওইটা পা না তো,
খাবো পরে খাবো।
এই তো লে হালুয়া।
গরম।
এই রান্না করতে করতে তো কতটা বাজলো। আজকে খিচুড়ির মধ্যে একটা স্পেশাল জিনিস দেব, যার কারণে খিচুড়িটা সেই লাগবে।
কি?
যারা যারা কষ্ট করে ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাদেরকে খিচুড়ির দাওয়াত। এই যে স্পেশাল জিনিস, আহ
ঘি।
কি যে গান, এটা দিলে Khichdi যে কি ভালো লাগে, গরম গরম, উফ সেই লাগে। অনেক সুন্দর একটা গ্রান আসবে দেখি, বিশেষ করে গরুর মাংসের সাথে দিলে আরো বেশি ভালো লাগে।
হুম।
কত সুন্দর একটা গ্রান আসতেছে না?
হুম।
এখন রান্না বান্না কমপ্লিট, তোমার আব্বু আসলে শুধু খাইতে পারবা। তোমার আব্বু আসতে আসতে রাত একটা বাজবে, একটা।
রাত একটা পর্যন্ত বসে থাকতে থাকতেও সে আর আসলো না। আর এটা ভেবেই বললাম যে না, একটু খাওয়া দাওয়া করেই নেই, কতক্ষণ আর বসে থাকবো বলেন। বারোটা থেকে একটা বেজে গেছে, তবু তো আর আসার খবর নেই। তাই ভাবলাম মা ছেলে মিলে একটু খেয়ে নেই, গরম গরম না খেলে তো পরে ভালো লাগবে না।
অবশেষে অপেক্ষা করতে করতে খাইতে বসে পড়ছো নাকি?
হুম।
এখন বাজে বারো সাড়ে বারোটার উপরে, এখনো তোমার আব্বু আসলো না। তা Khichdi খাইতেছে, রিভিউ দিলে না?
মজা হয়েছে।
এটা তো ভিডিও করতেছি এর লিগে কইলা।
না, এমনি মজা হয়েছে।
হ্যাঁ
মজা হয়েছে মোটামুটি।
কি
অনেক মজা হয়েছে এত।
এক মুখে কয় কথা বলো অনুমান,
না, মজা হয়েছে।
কিন্তু মজা হয়েছে এটা হলো একদম সত্যি কথা।
হুম।
তুমি বলো চাই নাই বলো, অসাধারণ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে।
হুম।
মনে হয়েছে যে একদম ওই যে বিয়ে বাড়ি খরচা বাড়ির যে ডেগের মধ্যে Khichdi রান্না করে না, ঠিক সেম ওই রকম হয়েছে।
হুম। হুম।
তুমি কি দেখতেছো এটা? কি সিনেমা? সিনেমা নাকি কি এটা?
হুম। এমনি মাল্টি ফ্যাশন।
তাড়াতাড়ি খাও, খেয়ে পড়তে বসো, সাড়ে বারোটা বাজে।
আজকে আমাদের বাসাটা একদম ফাঁকা, ছোট ছেলে গেছে অন্যান্য বাড়ি আর বাবা বের হয়েছে, আস্তে আস্তে রাত দুটা বেজে গেছে। আর আমাদের এই মা ছেলের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।